সংযুক্ত হয়েছেন,
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
তাদের সঙ্গে আন্তরিক মুবারকবাদ এবং আল্লাহ তাআলার পক্ষ থেকে আল্লাহ তাআলা যেন সকলের উপরে শান্তি কামনা করছি,
গোপনে গোপনে দাওয়াতি কাজ করতেন। একেবারে একান্ত জন যারা তাদের মাঝে কিভাবে গোপনে একলা যারা একান্ত আপনজন
সকলের বালা মুসিবত যেন আল্লাহ তাআলা দূর করে দেয়, আমিন। আমি সাধারণত
তাদের কাছে ইসলামের দাওয়াত সর্বপ্রথম তিনি পৌঁছাইছেন।
মাহফিলের আগে বা পরে এরকম লাইভে মনে হয় আমার লাইফে প্রথম আমি মাহফিলের আগে লাইভে আসলাম।
কারণ সেই সময়টা, সেই মুহূর্তটা ছিল কি ভয়ানক,
এর একটি বিশেষ কারণ হলো, আমি যখন বাসা হতে বের হই যশোরের উদ্দেশ্য,
কারণ সবই তো জুলুম নির্যাতন অত্যাচারে আল্লাহকে ভুলে গিয়ে ওই কাবাঘরে তারা ল্যাংটা হয়ে উলঙ্গ হয়ে কাবাঘর তওয়াফ করে, এটাকেই তারা ইবাদত মনে করত।
একটু ভিন্ন পথ দিয়ে আসার চেষ্টা করেছি, কারণ আমাদের ঝিনাইদহ থেকে যশোর মেন যে হাইওয়ে, এই রাস্তা অত্যন্ত পরিমাণ খারাপ, খুবই খারাপ।
একেবারে নারী পুরুষ উলঙ্গ হয়ে কাবাঘর তওয়াফ করে, এটাকে তারা ইবাদত মনে করত।
যে যার কারণে আমাকে একজন বলল, সাজেশন দিল যে ভাই আপনি ভিতর দিয়ে একটা রাস্তা আছে যান।
ওই কাবাঘরের ভিতরে 360টি মূর্তি স্থাপন করেছিল।
তো বুঝেন তো অচেনা রাস্তা, চিনি না সেমন, ভিতরের রাস্তা দিয়ে একেবারে জিজ্ঞাসা করতে করতে আসছি।
কয়টি? 360।
মাঝে মধ্যে বৃষ্টি হয়েছে, ভাঙা রাস্তা আছে,
তাহলে আল্লাহ রাব্বুল আলামিন যে একজন আছেন, একজন তো খোদা আছে, আল্লাহ রাব্বুল আলামিন যে আছেন, আইনদাতা বিধানদাতা সৃষ্টিকর্তা, এসবকে তারা ভুলে গেছে।
একেবারেই জনমানবহীন মাঠ পেরিয়ে দিতে হয়েছে। তো সব কিছু মিলিয়ে সর্বোচ্চ আজকে আমি প্রোগ্রামে পৌঁছে গিয়েছি।
তারা একাত্রে এক দেবতা, নিত্য দিনের জন্য, প্রত্যেকটা দিনের জন্য তাদের দেবতা।
ইতিপূর্বে কথা বলছেন বিশেষ মেহমান যারা আছেন, আমার আগে যারা আছেন তারা কথা বলছেন, আমি হয়তো পরে উঠবো ইনশাল্লাহ।
তাই কোথায় গিয়েছিল, যার কারণে ওই সমাজটাকে বলা হয়েছে জাহিলিয়াতের যুগ।
তো লাইভ আসার কারণ হলো যে আমি অত্যন্ত পরিমাণে প্রচণ্ডভাবে আমার গলায় সমস্যা।
নারী সন্তান হলে তারা জীবন্ত কবর দিত। আল্লাহ রাব্বুল আলামিন সূরা নাহলের 58 নম্বর আয়াতের ভিতরে বলেন, ওয়াইদা বুশিরা আহাদুহুম বিল উনসা যাল্লা ওয়াজহুহু মুসওয়াদ্দা ওয়া হুয়া কাযীম।
আপনারা যারা লাইভে সংযুক্ত হয়েছেন, আমি আপনাদের কাছে দোয়া প্রার্থনা করি, দোয়া চাচ্ছি, আপনারা দোয়া করেন যে আমার এই গলার সমস্যা নিয়েও যেহেতু আমি প্রোগ্রামে উপস্থিত হতে পেরেছি, সেহেতু যেন আমি প্রোগ্রামে কোরআন এবং সুন্নাহর কথাগুলো বলতে পারি।
যখন তাদের কাউকে কন্যা সন্তান ভূমিষ্ঠ হওয়ার সংবাদ দেওয়া হতো, তখন তাদের মুখমণ্ডল কালো হয়ে যেত,
আল্লাহ তাআলা যেন আমাকে সেই তৌফিক দেয়।
তারা অসহ্য মানুষ ক্লিষ্ট হতো।
কেননা এটা কোরআনের দাওয়াত, আসমানের নিচে জমিনের উপরে সব থেকে বড় আসমানি গ্রন্থ।
এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তাযারা মিনাল কওমি মিন সুইন ওয়া বুশিরা বিহি আয়ুমসিকুহু আলা হুনিন আম ইয়াদুসসুহু ফিত-তুরাব আলা সাআ মা ইয়াহকুমুন।
এই গ্রন্থের দাওয়াত যেন আমি চেষ্টা করব মানুষের চাহিদা অনুযায়ী বা যতক্ষণ মানুষের ধৈর্য ধরে রাখা যায়, বিশেষ করে কোরআন এবং সুন্নাহ অনুযায়ী এবং বাংলাদেশ প্রেক্ষাপটে যত রাত পর্যন্ত সচরাচর 12টা 1টা পর্যন্ত প্রোগ্রাম হয় আমাদের দেশে, তো চেষ্টা করব একদম শেষ পর্যন্ত থাকার।
যখন তাকে কন্যা সন্তান হওয়ার সুসংবাদ দেওয়া হতো, সেই দুঃখে সে লোকেদের কাছ থেকে দূরে সরে থাকতো, পলায়ন করে থাকতো, লুকিয়ে থাকতো যে ভাবে এই অপমান কিভাবে সহ্য করব, তাই তাকে আমি কি তাকে মেরে ফেলবো নাকি তাকে মাটির নিচে পুঁতে ফেলবো না রেখে দেব।
এর জন্য দোয়া চাচ্ছি, আপনারা দোয়া করেন এবং আমিও আল্লাহ তাআলার কাছে দোয়া করছি রব যেন আমাকে কথাগুলি বলার তৌফিক দান করে। আপনার যারা শুভাকাঙ্ক্ষী আছেন আপনারাও আমার জন্য দোয়া করেন ইনশাআল্লাহ তাআলা।
শুনে রাখো, তারা যা করে, যারা যে সিদ্ধান্ত নেয় এটা খুবই নিকৃষ্ট। সূরা নাহলের 59 নম্বর আয়াত। এরকম ছিল সমাজ।